হাজার 20,000 টাকা অনেক আল্লাহর বান্দার পকেটে গোপনেও গুঁজে দেওয়া লাগছে।
টাকা অনেক আল্লাহর বুঝে দেওয়া লাগছে।
তারপরেও বক্তারা নিরাপদ ছিল না।
তারপরেও বক্তারা নিরাপদ ছিল না।
স্টেজের পারে এসে একেবারে আমাদের পাশে চেয়ার নেওয়া কিরামান কাতিবিনীর মতো বসে থাকতো।
স্টেজের পারে এসে একেবারে আমাদের পাশে কাতিবিনীর মতো বসে থাকতো।
দলের বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে, চরিত্রের বিরুদ্ধে কোনো কথা বললেই সাথে সাথে কাউন্টার দিয়ে বক্তার কাছ থেকে মাইকটা কেড়ে নিয়ে কুত্তা বিড়ালের মতো অপমান করে স্টেজ থেকে নামানো হতো।
তার বিরুদ্ধে চরিত্রের কথা বললেই কাউন্টার দিয়ে তার কাছ থেকে মাইক
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
সেই আল্লাহর বান্দাগুলো কোথায়?
কোথায়
আমরা তাদেরকে খুঁজি বারবার যে আজকে যদি আপনি সাহস তাকে আছেন, এই একই দারুণ নূর আল আরাবিয়ার মাহফিল বন্ধ করেন, বক্তার কাছ থেকে মাইকটা কেড়ে নেন, সাহস থাকলে বাপের বেটা হলে সামনে আসেন, এই তৌহিদি জনতা কোন জুতা পিটা করে তাদের সাইজ করে ছেড়ে দেবে, ঠিক কিনা বলেন?
তাকে আছে
আমার বন্ধুগণ, এজন্য প্রশংসার আওয়াজ আসতে করলে হবে না, একটু আওয়াজ দিয়ে বলতে হবে।
আমার বন্ধুগণ, আসতে করলে হবে না।
সকলে বলুন আলহামদুলিল্লাহ, রব্বানা লাকাল হামদ
লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি।
কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
আমরা প্রশংসা করলাম কার?
প্রশংসা করলাম কার?
খুশি হলেন কে?
খুশি হলেন কে?
বেজার কে হলেন?
বেজার কে হলেন?
কে একবার বলেন?
কে আরেকবার বলেন?
শয়তান।
শয়তান।
বর্তমানে বাংলাদেশে একটা অপারেশন চলতেছে, ডেভিল হান্ট।
বর্তমানে বাংলাদেশে একটা অপারেশন চলতেছে, ডেভিল হান্ট।
আপনারা অনেকে জানেন না?
আপনারা অনেকে জানেন না, ডেভিল হান্ট নামে একটা অপারেশন চলতেছে বাংলাদেশে।
ডেভিল হান্ট নামে একটা অপারেশন চলতেছে বাংলাদেশে। ডেভিল মানে শয়তান আর হান্ট মানে ধরো।
ডেভিল মানে আর হান্ট মানে ধর, তার মানে
তার মানে বাংলায় অর্থ হলো শয়তান ধরা। কি ধরা?
ধরা। কি ধরা?
এখন আসলে তো আমরা সব মানুষ, কিন্তু শয়তান ধরবো কোথায়?
আসলে তো আমরা সব শয়তান, কোথায় শয়তান পাবো?
কোথায় শয়তান পাবো? আমার বন্ধুগণ, আসলে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন শয়তান এক প্রকার না দুই প্রকার।
আমার বন্ধুগণ, আগে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান এক প্রকার না দুই প্রকার, একটা হলো শয়তান আর একটা কি মানুষ শয়তান।
একটা হলো জিন শয়তান, আর একটা কি? মানুষ শয়তান। এখন জিন শয়তানগুলো সামনে রমজান মাস আসতেছে, আল্লাহ শিকল দিয়ে বেঁধে ফেলবে, ওরা আর কোনো রকম নড়াচড়া করতে পারবে না।
শয়তানগুলো আল্লাহ শিকল দিয়ে বেঁধে নড়াচড়া করতে পারবে, কিন্তু মানুষ শয়তান যেগুলো আছে
কিন্তু মানুষ শয়তান যেগুলো আছে এগুলা তো ছাড়া থাকবে, ঠিক কিনা কম?
ঠিক কিনা কম?
জিন শয়তান তাড়াতে গেলে আপনি যখন আয়াতুল কুরসি পড়বেন, ফু দেবেন, তো ওই এমনি দৌড় দিবর কান দেখা যাবে না।
শয়তান তাড়াতে গেলে আপনি যখন আয়াতুল কুরসি পড়বেন, কান দেখা যাবে কোরআন সব যদি ফু মারা হয় শয়তান তাড়ানো যাবে?
গোটা কোরআন শরীফ সব পড়ে যদি ফু মারা হয়, মানুষ শয়তান তাড়ানো যাবে না? এগুলো তাড়ানো যাবে না, তবে এগুলো চেনা যাবে।
তাড়ানো যাবে, তবে এগুলো চেনা যাবে।
এজন্য আমি কমিটিকে বলবো, ডেভিল হান্ট যেমন অপারেশন করতেছে, আপনারাও তাকায় দেখেন যে মুসলমানের সন্তান কোনগুলা রাস্তাঘাটে বাজারে তাফালিং করতেছে, ওগুলো অবশ্যই ধরা দরকার।
এজন্য অপারেশন করতেছে, আপনারাও তাকায় দেখেন যে মুসলমানের রাস্তাঘাটে বাজারে সাফারিং করতেছে, অবশ্যই
ওগুলো শয়তানের চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই ছাড়া কিছু না। জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
আর কোন মেয়েরা যদি অবৈধভাবে এইভাবে ঘুরে বেড়া, ওগুলোরও ধরে নিয়ে আসেন, এক জায়গায় একটা নির্দিষ্ট স্থানে পৌঁছায় দেন।
ওগুলো ধরে নিয়ে আসেন, এক জায়গায় স্থানে পৌঁছায় দেন,
ওগুলা হল ইবলিশ শয়তানের চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, ঠিক কিনা কন?
ঠিক কিনা?
এজন্য আমার বন্ধুগণ, আমরা শয়তানকে খুশি করতে চাই না।
এজন্য আমার বন্ধু, আমরা শয়তানকে খুশি করতে চাই আল্লাহ।
কাকে খুশি করতে চাই? আল্লাহকে খুশি করতে চাই। আর একটা বার বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহর প্রশংসার পরে দুরুদ আর সালাম পেশ করছি নবী পাকের জন্য, যার নামের পরে দুরুদ পড়লে 10টা সগীরা গুনাহ মাফ হয়, 10টা রহমতের দরজা খুলে যায়।
আল্লাহর প্রশংসার পরে সালাম পেশ করছি পরে দরুদ পড়লে দরজা খুলে যায়, তিনি আর কেউ আপনার আমার নবী বিশ্ব
তিনি আর কেহ না, আপনার আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
সম্মান উপস্থিতি,
সম্মান উপস্থিতি,
স্বাধীন চিন্তা চেতনা নিয়ে উন্মুক্ত পরিবেশে আমি আসাদুজ্জামান
চিন্তা চেতনা নিয়ে পরিবেশে আমি আসাদুজ্জামান
আপনাদের এলাকায় আজকের দিনে এই দিনের বেলায় মাহফিলে এসে কোরআনুল করিম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং নিয়াত করেছি বাস্তবতার আলোকে কোরআন হাদিসের নিরীক্ষে বর্তমান সময়ে যে আলোচনা দরকার, আল্লাহ পাক যেন কিছু কথা আমার জবান থেকে কবুল করেন হেদায়েতের জন্য সবার আমার এবং সকলের বলছি আমিন।
আপনাদের এলাকায় কোরআনুল একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং নিয়াত করেছি বাস্তবতার আলোকে কোরআন হাদিসের নিরীক্ষে যেন কিছু আমার জবান জন্য সবার আমার বলছি আমিন।
বন্ধুগণ,
বন্ধুগণ,
মাহফিলের যে পোস্টারটা যদি লেখা থাকতো সিরাত মাহফিল, এখানে আলোচনা করতে হতো নবীজির জীবন আদর্শ নিয়ে।
মাহফিলের যে পোস্টারটা যদি লেখা থাকতো সিরাত মাহফিল, এখানে আলোচনা করতে জীবন আদর্শ নিয়ে।
যদি লেখা থাকতো ওয়াজ মাহফিল, আপনি যে কোনো বিষয় নিয়ে আমলের আলোচনা করলে করতে পারতেন, সমস্যা নাই।
যদি লেখা থাকতো ওয়াজ মাহফিল, যে কোনো বিষয় নিয়ে আমলের আলোচনা করতে পারতেন, সমস্যা নাই।
কিন্তু এখানে লেখা হলো তাফসিরুল কোরআন মাহফিল।
কিন্তু এখানে লেখা হলো তাফসীরুল কোরআন মাহফিল।
বলেন তো কি লেখা?
বলেন তো কি লেখা?
তাফসিরুল কোরআন মাহফিল।
তাফসীরুল কোরআন মাহফিল।
যখন তাফসিরুল কোরআন মাহফিল লেখা থাকে, তখন এই মানুষগুলা খিচুড়ির প্যাকেট, বিরিয়ানির প্যাকেটের সব লোভ লালসা বাদ দিয়া আল্লাহর কোরআন থেকে তারা তাফসির শুনতে আসে, ঠিক কিনা বলুন?
মাহফিল লেখা থাকে, তখন এই মানুষগুলা লালসা বাদ কোরআন থেকে ঠিক কিনা বলুন?
বন্ধুগণ, তো তাফসির করার জন্য যত বড় বড় মুফাসসির দরকার,
বন্ধুগণ, তো তাফসীর করার জন্য মুফাসসির দরকার। তাফসীরের
তাফসিরের জন্য যে ধরনের বক্তা দরকার, বিশ্বাস করেন আমি ক্ষুদ্র মানুষ, তাদের ভিতরে কিছু না, তবে চেষ্টা করি বাংলাদেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আল্লাহ পাক আমাকে কবুল করেছেন কিছু কথা হয়তো বলার জন্য।
জন্য যে ধরনের বক্তা দরকার, বিশ্বাস করেন ক্ষুদ্র মানুষ তাদের ভিতরে কিছু না। চেষ্টা করি বাংলাদেশে প্রান্ত থেকে পর্যন্ত আল্লাহ পাক আমাকে করেছেন কিছু কথা হয়তো বলার জন্য।
তবে আমার মনে হয় আমার বাংলাদেশে যারা তাফসির জন্ম দিয়েছেন, যারা তাফসির করেছেন, একজন তাফসির কারকের ভালোবাসা আমরা কখনো ভুলতে পারবো না।
তবে আমার মনে হয় আমার বাংলাদেশে যারা তাফসীর জন্ম দিয়েছে, যারা তাফসীর করছে, এক তাফসীর ভালোবাসা কখনো ভুলতে পারব না।
যার জীবনের প্রথম তাফসির চট্টগ্রাম প্যারেড ময়দানে, উনি প্রথম তাফসিরে প্রথম সূরা সূরাতুল ফাতিহা তাফসির করলেন।
তার জীবনের প্রথম তাফসীর চট্টগ্রাম প্যারেড ময়দান, উনি প্রথম তাফসীরে প্রথম সূরা সূরাতুল ফাতিহা তাফসীর করলেন।
ওনার 1.5 ঘন্টা তাফসির শুনে এক নয়, দুই নয়, 46 জন বিধর্মী তাদের হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করলো।
ওনার 1.5 ঘন্টা তাফসীর শুনে 1 নয় 2 নয় 46 জন তাদের হাতে হাত রেখে
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়জন বিধর্মী সেদিন মুসলমান হয়েছিল?
সেদিন মুসলমান হয়েছিল 46।
46 জন। একজন আল্লাহর বান্দা বলতে পারবেন সেই তাফসির কারকের নাম কি?
একজন আল্লাহর বান্দা বলতে পারবেন সেই তাফসীর কারকের নাম কি?
কিংবদন্তি আল্লামা মরহুম দেলাওয়ার হুসাইন সাইদি।
আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি।
এটা কেউ কেউ অস্বীকার করতে পারবে?
এটা কেউ স্বীকার করতে পারবে?
হ্যাঁ, এক শ্রেণীর লোক পারবে, ও রাজাকার, সন্ত্রাস, এরপরে মানে অনেক কথা, যেটাই মানুষ তো দূরের কথা, ইবলিশ শয়তানও কখনো বিশ্বাস করবে না।
সন্তিরা। এরপরে অনেক কথা যেটা মানুষ কখনো বিশ্বাস করবে না।
আমার বন্ধুগণ, আমি এজন্য বলতেছি যে বাংলাদেশের সব বক্তাদের তাফসির শুনবেন।
আমার বন্ধুগণ, আমি এজন্য বলতেছি বাংলাদেশের সব বক্তাদের তাফসীর শুনবেন, বিশ্বের বড় বড় বক্তাদের তাফসীর শুনবেন।
বিশ্বের বড় বড় বক্তাদের তাফসীর শুনবেন। কিংবদন্তি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর তাফসীর যদি আমরা মনোযোগ দিয়ে শুনি, 12 বছর আগের তাফসীর আপনার মনে হবে যে গতকালকে এক একটা তাজা তাজা মেসেজ উনি আমাদের দিয়ে যাচ্ছে।
আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর তাফসীর যদি আমরা মনোযোগ দিয়ে শুনি, 12 বছর আগে তাফসীর
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
যেমন ওনার একটি কথা আমরা ভুলতে পারি না, আল্লামা সাঈদী বলেছিলেন, অত্যাচার, জুলুম আর নির্যাতন এগুলো বন্ধ করো।
আমরা ভুলতে পারি না। আল্লামা সাঈদী বলেছিলেন, বন্ধ করো,
ক্ষমতার চাকা ঘুরতে থাকে, স্থায়ীভাবে সবার কাছে থাকে না। সময় একদিন আসতে পারে, এমন একটা সময় হতে পারে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না।
হতে পারে
সত্য তাই।
সত্যতায় সারা জীবন যারা বিরুদ্ধে কথা আজকে পালানোর জন্য পড়া শুরু করে কথা বলে,
সারা জীবন যারা পদ্মার বিরুদ্ধে, বড়কার বিরুদ্ধে কথা বলতো, আজকে পালানোর জন্য বউয়ের বড় কাছে নিজে পড়া শুরু করেছে। কথা বলে। দাড়ির বিরুদ্ধে যারা কথা বলেছে, আজকে অনেকে দাড়ি রাখা শুরু করে দিয়েছে, আর কাটে না।
যারা কথা শুরু করে দিয়েছে আর কাটে সারা জীবন যারা সকাল বিকাল নাস্তা করে, এখন
সারা জীবন যারা বলতো দুই একটা মোল্লা ধর, সকাল বিকাল নাস্তা কর, এখন তাহাজ্জুদের নামাজ পড়ে কয় আল্লাহ ক্ষমতা যদি দাও মোল্লাদের কাছে দাও, তা না হলে পিঠ বাঁচবে না। ঠিক কিনা বলে আমার বন্ধুগণ?
ঠিক কিনা বলেন? আমার তাহলে বোঝা গেল
তাহলে বোঝা গেল অত ইজ্জু মান্তাসা ও অত জিল্লু মান্তাসা, ইজ্জতের মালিক যে আল্লাহ, বেইজ্জতের মালিককে যে আল্লাহ আমাকে এই মানে বক্তা করে স্টেজে কথা বলাইতেছেন, ইচ্ছে করলে আমার কান ধরে একদিন সেই আল্লাহ আমাকে স্টেজ থেকে নামিয়ে দিতে পারে।
মালিক যে আল্লাহ, ইজ্জতের মালিককে যে আল্লাহ আমাকে মানে কথা বলাইতেছে, আমার কান ধরে আল্লাহ নামিয়ে দিতে পারে।
5ই আগস্টের আগে যিনি ছিলেন বাংলাদেশের রাজা, 10 মিনিটের ব্যবধানে সে হলো বাংলাদেশের সবচেয়ে বড় বোঝা।
রাজা বাংলাদেশের সবচেয়ে বড় বলেন, কথা বলেন, যে ছিল রাজা সেই হয়ে গেল।
কথা বলেন, কথা বলেন, যে ছিল রাজা সেই হয়ে গেল বোঝা। এজন্য আমার বন্ধুগণ, সমস্ত ক্ষমতার মালিক সেই আল্লাহ।
এই জন্য আমার তার মালিক সেই আল্লাহ।
এজন্য আসুন আমরা মহাবিশ্বের মহাবিস্ময় সেই মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে কিছু কথা শুনবো, বলুন ইনশাআল্লাহ।
বিশ্বের মহাবিষয় সেই মহাগ্রন্থ বলুন
আপনারা বলেন, আমরা কিন্তু তাফসীর শুরু করতেছি।
আপনারা বলেন, আমরা যে তাফসীর শুরু করতেছি, কোরআনুল কারীমের ভিতরে একটি সূরাও আছে, এই নবীর ঘটনাও আছে পূর্ণাঙ্গ।
কোরআনুল করিমের ভিতরে একজন নবীর নামে একটি সূরাও আছে, এই নবীর ঘটনাও আছে পূর্ণাঙ্গ, যার চেহারাটা দেখে মিশরের মেয়েরা আপেল কাটতে পারে নাই, হাতের আঙ্গুল কেটে ফেলেছিল।
চেহারাটা দেখে মিশরের মেয়েরা
বলুন তো সেই নবীর নাম কি?
বলুন তো সেই নবীর নাম কি?
একটু হযরত লাগান। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যার চেহারা এত ভালো যে মেয়েরা আপেল না কেটে আঙ্গুল কেটেছে, চেহারা কি খারাপ না ভালো?
হযরত লাগান, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। চেহারা এত ভালো, আঙ্গুল না কেটে আঙ্গুল কেটেছে, খারাপ না ভালো?
কত ভালো চিন্তা করেন।
কত ভালো চিন্তা করেন।
তো হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই মেয়েদেরকে বলেছিলেন, শোনো, তোমরা যারা আঙ্গুল কেটেছিলে আপেল কাটতে পারো নাই, ওইখানে যদি ইউসুফ নবী না থেকে আমার স্বামী আখেরি জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকতো, আঙ্গুল না বরং কলিজাটা কেটে ফেলতে।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়েদেরকে বলেছিলেন, শোনো, তোমরা যারা কাটতে পারো নাই, ওইখানে যদি থেকে আমার স্বামী আখেরি জামানার রাসূলুল্লাহ থাকতো, আঙ্গুল কলিজাটা কেটে ফেলতো।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
তাহলে বোঝা গেল ইউসুফ নবীর চেহারা দেখে যারা আঙ্গুল কেটেছে, নবীর চেহারা দেখলে কলিজা কেটে ফেলতো, তাহলে ইউসুফ নবীর চেয়ে আপনার আমার নবীর চেহারাটা কি ভালো না খারাপ?
তাহলে বোঝা গেল চেহারা দেখে যারা আঙ্গুল নবীর চেহারা কেটে ফেলতো, তাহলে চেহারাটা কি ভালো না খারাপ?
চিন্তা করেন কত ভালো।
চিন্তা করেন কত ভালো।
আরেকটা বর্ণনা আসছে, হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, পূর্ণিমা চাঁদ আর নবীজির চেহারা নিয়ে আমি তুলনা করে এক সময় চাঁদ হেরে গেছে, আমি নবীর চেহারাটাকে এক নম্বরে প্রাধান্য দিয়ে বললাম যে আসমানের চাঁদের চেয়ে নবীজির চেহারাটা বেশি সুন্দর।
আরেকটা বর্ণনা আছে, আমি করে সাত হেরে গেছে, চেহারা এক নম্বরে প্রাধান্য বললাম
জোরে কোন সুবহান।
সুবহান।
মুসলমান বন্ধুরা আমার,
বন্ধুরা আমার,
সেই সুন্দর নবী হানচাম স্মার্ট, সুন্দর চেহারাওয়ালা নবী বসে আছেন।
স্মার্ট নবী বসে আছেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই সুন্দর চেহারাটা তো আর দেখা যায় না, আপনার চুল পাকা, দাড়ি পাকা, কেমন যেন বৃদ্ধ বৃদ্ধ মানুষের মতো লাগে, কারণটা তো বুঝি নাই।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, সুন্দর চেহারাটা তো আর দেখা যায় না, আপনার চুল পাকা, দাড়ি পাকা, কেমন যেন বৃদ্ধ মানুষের মতো লাগে, তা তো বুঝি না।
নবীজি সেদিন বলেছিলেন, আবু বক্কর, আসলে আমি বৃদ্ধ এমনি হই নাই, এই কোরআনের পাঁচটা সূরা আমার অল্প বয়সে বৃদ্ধ বানায় ফেলেছে।
নবীজি সেদিন বলেছিলেন, আবু বকর, আসলে আমি এমনি হই নাই, এই কোরআনের পাঁচটা সূরা আমার অল্প বানাই ফেলেছে।
একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
কয়টা সূরার কথা বললেন?
কয়টা সূরার কথা বললেন?
পাঁচটা।
পাঁচটা।
নবীজি বললেন, আবু বক্কর, পাঁচখানা সূরা আমার টেনশনে ফালায়া অল্প বয়সে চুলদাড়ি পাকায় আমার বৃদ্ধ করেছিল।
টেনশনে ফালায়া দাড়ি পাকায় আমার বৃদ্ধ করেছিল।
এক নম্বর হলো সূরা হুদ, দুই নম্বর সূরাতুল ওয়াকিয়া, তিন নম্বর হলো সূরাতুল মুরসালাত, চতুর্থ নম্বর হলো সূরাতুত তাকবীর, আর একটা সূরার নাম ছিল সূরাতুন নাবা।
হলো সূরা হুদ, 2 নম্বর সূরাতুল ওয়াকিয়া, সূরাতুল মুরসালাত, নম্বর হলো সূরাতুত তাকবীর, আর একটা সূরার নাম ছিল সূরাতুন নাবা।
কটা হলো?
কটা হলো?
এই পাঁচখানা সূরা আমার টেনশনে চুলদাড়ি পাকায় ফেলেছে।
এই পাঁচখানা সূরা আমার দাড়ি পাকায় ফেলেছে।
আমার মুসলমান ভাইয়েরা, যে সূরা নাবা নবীজির চুলদাড়ি পাকায় দিল, সেই নাবা দিয়া প্রায় সময় ফজরের নামাজ পড়ি, আমাদের কোনোদিন টেনশন হয় না।
মুসলমান ভাইয়েরা, সূরা নাবা দাড়ি পাকায় দিল, প্রায় সময় ফজরের নামাজ আমাদের টেনশন হয় না।
যে সূরা হুদ নবীজির বৃদ্ধ বানায় দিল, এই সূরা আমরা রমজান মাসে খতম করি, আমাদের কোনোদিন টেনশন হয় না।
যে সূরা হুদ নবীজির বিরুদ্ধ বানায়, এই সূরা আমরা রমজান মাসে খতম করি, আমাদের টেনশন হয় না।
সেই ওয়াকেয়া, সেই মুরসালাত, সেই তাকবীর আমরা তো জীবনে পড়লাম, হাফেজ হলাম, সিনার মধ্যে রাখলাম, আমাদের কোনোদিন টেনশন হলো না।
সেই মুরসালাত, সেই তাকবীর আমরা জীবনে হাফেজ হলাম, তার মধ্যে রাখলাম, আমাদের টেনশন হলো না।
আর আল্লাহর নবীর টেনশনে অল্প বয়সে চুলদাড়ি পেকে গেল।
আর আল্লাহ নবীর টেনশনে অল্প বয়সে পেকে গেল।
আপনারা বলেন তো নিশ্চয়ই এই সূরার ভিতরে কিছু আছে না নাই?
আপনারা বলেন
জোরে বলেন, আছে না? সব বর্ণনা করতে গেলে তো সময় আমার বন্ধু একবারে শেষ হয়ে যাবে।
সব বর্ণনা করতে গেলে তো সময় আমার শেষ হয়ে যাবে।
আসুন আমরা দুই একটা কথা শুনি এই সূরাগুলার ভিতর থেকে।
আসুন একটা কথা শুনি এই সূরাগুলোর ভিতর থেকে।
আমার বন্ধুগণ, যেমন ধরুন সূরাতুল নাবা, এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নামটাকে আল্লাহ গোপন ফাঁদ বলেছেন।
আমার বন্ধুগণ, যেমন সূরাতুল নাবা, এর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতে বলেছেন, জাহান্নামা মিরসাদা, জাহান্নামটাকে আল্লাহ গোপন ফাঁদ বলেছেন।
কি ফাঁদ?
কি ফাঁদ?
কথা বলেন, কথা বলেন, গোপন ফাঁদ।
কথা বলেন, কথা বলেন। গোপন ফাঁদ
এ কি কোনো মোল্লা নাম দিয়েছে না আল্লাহ?
নাম দিয়েছেন আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ
আমার ভাইজান, দুনিয়াতে কত গোপন ফাঁদ আছে।
গোপন ফাঁদ আছে, মাছ ধরার গোপন ফাঁদ, ধরার গোপন ফাঁদ, জীবজন্তু ধরার গোপন ফাঁদ, আবার মানুষ ধরার একটা গোপন ফাঁদ আছে, নাম কি?
মাছ ধরার গোপন ফাঁদ, পশু পাখি ধরার গোপন ফাঁদ, জীবজন্তু ধরার গোপন ফাঁদ, আবার মানুষ ধরার একটা গোপন ফাঁদ আছে, নাম কি? আয়না ঘর। জোরে বলেন।
ঘর। জোরে বলেন।
মানুষ ধরার এক গোপন ফাঁদ আছে, নাম হলো আয়না ঘর।
মানুষ ধরার এক গোপন ফাঁদ আয়না ঘর।
দেখা গেল সেই আয়না ঘর থেকে মানুষেরা বের হতে পেরেছে, পাখিগুলো বের হয়, জীবজন্তুগুলো বের হয়, কিন্তু আপনারা বলেন তো আল্লাহর গোপন ফাঁদ জাহান্নাম থেকে কি বের হওয়া যাবে?
সেই আয়না ঘর মানুষেরা বের হতে পেরেছে, গুলো বের হয়, জন্তুগুলো বের হয়, কিন্তু আল্লাহর গোপন ফাঁদ বের হওয়া
কারণ জাহান্নামটা কি দিয়ে সাজানো?
কারণ জাহান্নামটা কি দিয়ে সাজানো?
আগুন, আগুন দিয়ে সাজানো, সাধারণ আগুন নয়।
আগুন, আগুন নয়।
3000 বছর জ্বালানো। কয় হাজার?
3000 বছর জ্বালানো, কয় হাজার?
আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, জাহান্নামের আগুনকে জ্বালাও।
আগুনকে জ্বালাও,
1000 বছর জ্বালানো হলো।
বছর জ্বালানো হলো,
আল্লাহ পাক বলেন আর 1000 বছর জ্বালাও।
হাজার বছর আর 1000 জ্বালানো হলো।
আর 1000 জ্বালানো হলো। দ্বিতীয় হাজার জ্বালানোর পরে আগুনের রং হলো দুধের মতো সাদা।
পরে আগুনের রং মতো প্রথম 1000
প্রথম 1000 জ্বালানোর পরে আগুনের রং হলো লাল টকটাকা।
লাল আর 1000 বছর জ্বালানো, 3000 বছর
আর 1000 বছর জ্বালানো হলো। 3000 বছর জ্বালানোর পরে জাহান্নামের আগুনের রংটা হলো আমাবস্যার মতো কালো। তাহলে আপনারা বলেন তো, আল্লাহর গোপন ফাঁদ, আল্লাহর যেটাকে গোপন ফাঁদ বলেছে, ওই গোপন ফাঁদের আগুনের রংটা কেমন হবে?
কালো। তাহলে আল্লাহর গোপন, আল্লাহর গোপন ফাঁদ বলেছে, ফাঁদের
আমাবস্যার মতো কালো।
মতো কালো।
1 কিলোমিটার থেকে কারো ঘরে যদি আগুন লাগে দেখা যায়, কিন্তু জাহান্নামের আগুন যদি কালো হয় ওটা কি দেখা যাবে?
1 কিলোমিটার থেকে আগুন লাগে দেখা যায়, কি দেখা যাবে না?
না। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, আমার সাহাবীরা শুনে নাও, দুনিয়াতে যে আগুন তোমরা দেখেছো জাহান্নামের 70 ভাগের এক ভাগ।
শুনে নাও, দুনিয়াতে তোমরা দেখেছো
কত ভাগ?
ভাগের এক ভাগ, কত ভাগ?
যে আগুনটা বাংলা বাজারকে একবারে শেষ করে ফেলেছে, নিউ মার্কেটটাকে একবারে ছাই করে দিয়েছে, যে আগুনে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় এমন কোন দমকল বাহিনী নাই যে সেটা নিভাতে পারতেছে, সেই আগুন জাহান্নামের আগুনের কত ভাগের এক ভাগ?
একবারে শেষ করে ফেলে করে দিয়েছে। যে আগুনে আমেরিকার ক্যালিফোর্নিয়া কোন দমকল বাহিনী নাই যে নিভাতে পারতেছে, কত ভাগের এক ভাগ?
70 ভাগের এক ভাগ।
ভাগের এক ভাগ।
এবার আপনারা বলবেন, হুজুর এই আগুন কারা ভোগ করবে?
কারা ভোগ করবে?
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে
আল্লাহু আকবার। তাদেরকে ঠান্ডা বাতাস দেওয়া হবে না, ঠান্ডা বাতাস থাকবে না তাদের জন্য।
তাদেরকে বাতাস দেওয়া হবে না, না তাদের
আমার লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, কোনো বাতাস থাকবে না, পানি থাকবে না।
পানি থাকবে না, সেখানে থাকবে
সেখানে থাকবে কি? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটান্ত গরম পানি, পুষ রক্ত, এগুলা তাদের খেতে দেওয়া হবে।
গরম পানি, পুষ রক্ত, এগুলো তাদের খেতে দেওয়া হবে।
কেন?
কেন?
কারণ দুনিয়াতে বহুত খাইছো, আল্লাহ যেটাকে হালাল করেছিল সেটাও খাইছো, আবার যেটাকে আল্লাহ হারাম করেছিল সেটাকেও খাইছো।
কারণ দুনিয়াতে বহুত খাইছো, সেটাও খাইছো,
কিছু মানুষ আছে যারা হালালটা খায়, হারামের কাছে যায় না।
সেটাকেও খাইছো। কিছু মানুষ আছে হালাল হারামের কাছে যায় না, আর কিছু
আর কিছু মানুষ আছে দেখবেন হালাল ডেকে হারামের দিকে বেশি ছোটে। কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
কিছু মানুষ মসজিদ মাদ্রাসার বাজেট খাইছে, কারোর বয়স্ক ভাতার টাকা খাইছে, বিধবা ভাতার টাকা খাইছে, করোনার সময় চাউলের বস্তা খাইছে, তেলের বোতলগুলো তার ঘরের তলায় রেখে যে কিছুদিন পরে রমজান মাসে খাবে।
কিছু মানুষ মাদ্রাসার বাজেট খাইছে, চাউলের বস্তা তার ঘরের তলায় রেখেছে,
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
তারপরে দেখেন কবরস্থানের বাজেট সেটাও খাইছে, আল্লাহর বান্দা বাথরুমের বাজেটটাও ছাড়ে নাই।
তারপরে দেখেন সেটাও খাইছে, আল্লাহর বান্দা বাজেটটাও ছাড়ে না।
কিসের বাজেট?
কিসের বাজেট?
বাথরুমের একটা বাজেট আছে, সেটাও আল্লাহর বান্দা খেয়ে ফেলেছে।
বাজেট আছে, সেটাও আল্লাহর বান্দা খেয়ে ফেলেছে।
সামনের কাতারে নামাজ পড়ে, নিজের জান্নাতি দাবি করে, আবার বাথরুমের বাজেটও খায়।
জান্নাত দাবি করে, আবার বাথরুমের বাজেটও খায়।
আমার মুসলমান ভাইরা, এদের এখন মনে পড়ে না কখন খাইছে।
না কখন খাইছে
আমরা একটু মাঝে মাঝে মনে করে দেই, দুনিয়াতে এমন খাওয়া তুমি খাইছো, শয়তানের গোলামি করে, শয়তানের দাসত্ব করে, শয়তানের রাজত্ব কায়েম করে।
মনে করে দেয়, এমন তুমি খাইছো, দাসত্ব করে শয়তানের রাজত্ব কায়েম করে।
সালমান এফ রহমানের দিকে তাকাও, এমন খাওয়া খাইছে যে এখন পালানোর সময় নিজের দাড়িগুলো পর্যন্ত কাটা লাগে।
এমন খাওয়া খাইছে পালানোর সময় নিজের
কত বড় দরবেশ।
বড় দরবেশ।
আমার বন্ধুগণ, টুপি কোনো সময় মাথার থেকে খুলতো না, মাশাআল্লাহ পাঞ্জাবিও থাকতো।
আমার তার থেকে
আর এখন এমন ভয়, সেই দাড়ি কেটে, সেই পাঞ্জাবি খুলে, সেই টুপি খুলে।
এমন ভয়, খুলে
আমার বন্ধুগণ, এখন যখন কোর্টে তোলা হয়, মানুষেরা রাগ করে দুই একজনকে ছাড়িয়ে দিয়ে ওর টাঙিয়ে ছিঁড়ে ফেলবো, না পারে বাড়ির থেকে পচা ডিমগুলো এনে ওদের মাথায় মারে।
আমার
জয় বলেন কথা ঠিক কিনা? এক সময় যাদের ফুলের মালা দিয়ে সম্বর্ধনা দেওয়া হতো, এখন পচা ডিমগুলো মারা হয়। কেন?
মারা হয়
ওরা জানে যে এমন খাওয়া খাইছিস, এখন তোর বমি হবে, এই জন্য আমরা তোদেরকে মানে কি একটু সাবধান করে, মানে তখন তো দিতে পারি নাই, এখন দিচ্ছি।
এমন খাবার খাইছি একটু তখন দিতে পারি নাই, এখন দিচ্ছি।
মনে পড়ে না, অনেকের মনে পড়ে না, আমরা মনে করে দেই।
মনে পড়ে না, আমরা মনে করে দেই, আপনাদের কষ্ট হবে।
আপনাদের কষ্ট হবে। মুসলমান ভাইজানেরা আমার আসেন, এই সূরার আমি সবার কাছে অনুরোধ করলাম, সূরা নাবা বিশ্বনবীর এমন টেনশনে ফালিয়েছিল, চুল দাড়ি পাকাই ফেলেছে অল্প বয়সে।
সবার কাছে অনুরোধ করলাম, সূরা নাবা টেনশনে পালিয়ে পাকাই ফেলেছে অল্প বয়সে।
অনুরোধ করলাম এই সূরা 40 নাম্বার আয়াতে কারিমা পড়ার জন্য।
এই সূরা
কত নাম্বার পড়া লাগবে?
পড়া লাগবে।
40 নাম্বার আয়াতে কারিমাটা পড়বেন।
কারিমা
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
আলামিন ডেকে বললেন,
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, তোমাদের নিকটবর্তী এটি আযাবের কথা স্মরণ করে দিলাম।
আল্লাহ পাক বলে তোমাদের স্মরণ করে দিলাম, হাত কিয়ামতের ময়দানে আমাদের তো আমাদের হবে না, সব প্রকাশ করে দিবেন।
এই দুটি হাতও কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে কথা বলবে, আমাদের কাছে থাকবে কিন্তু আমাদের হবে না, সব প্রকাশ করে দিবে। ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফের বেঈমানগুলো আফসোস করবে আমরা যদি মাটি হতে পারতাম।
মাটি হতে পারতাম।
এবার তাফসীরের মধ্যে গবেষণা শুরু করে দিলাম যে এরা মাটি হতে চায় কেন, এর কারণটা কি?
এবার তাফসীরের মধ্যে গবেষণা শুরু করে দিলাম, মাটি হতে চাই কেন, এর কারণটা কি?
সমস্ত মুফাসসিরিনে কিরাম একটা কথা বলেছেন, একমত হয়েছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মানুষের বিচার করার আগে হিংস্র জীবজন্তুর বিচারটা আগে করে নিবেন।
একটা কথা বলছেন, একমত হয়েছে, আল্লাহ পাক বিচার করার আগে হিংস্র
খুব মনোযোগ দেন, মানুষের বিচার আগে হবে না হিংস্র প্রাণীর আগে হবে?
খুব আগে হবে হিংস্র আগে হবে, সব প্রাণীর
সব প্রাণীর না, সব প্রাণীর বিচার আল্লাহ করবে না।
আল্লাহ করবে না।
তাফসীরের মধ্যে আছে হিংস্র প্রাণী যেগুলা, এগুলোর বিচার আল্লাহ মানুষের আগে করবে।
তাফসীরের মধ্যে আছে হিংস্র প্রাণী যেগুলা, এগুলো মানুষের আগে করবে।
আল্লাহ রাব্বুল আলামিন একটা শিং ভাঙা গরুকে ডেকে বলবেন, এ শিং ভাঙা গরু, আজকে তোরে কথা বলার সুযোগ করে দিলাম, জবান খুলে খুলে বল, শিং ভাঙা করার কারণে কোন গরুটা তোর গায়ে গোতা মেরেছিল?
শিং ভাঙা গরু সুযোগ করে খুলে খুলে ভাঙা করার কারণে গরুটা তোর গায়ে গোতা মেরেছিল।
ওই গরুর জবান খুলে বলবে, আল্লাহ কোনো অপরাধ করি নাই, আমার শিং ছিল না, এই জন্য ওই গরুটা আমারে গোতা মেরেছে, সকালে একবার বিকালে একবার।
অপরাধ করি নাই, শিং ছিল না, এই সকালে একবার বিকালে একবার।
আল্লাহ পাক বলে, তোর ধারালো শিং দিলাম আর ওর শিং দুইটা ভেঙে দিলাম, এখন ইচ্ছা মতো তুই তোর প্রতিশোধটা নিয়ে আনে, প্রতিশোধ নেওয়া হয়ে যাবে।
ভেঙে দিলাম, এখন ইচ্ছা মতো তুই তো প্রতিশোধটা নিয়ে আনে, প্রতিশোধ নেওয়া হয়ে যাবে।
আল্লাহ পাক বলবে, তোরা মাটি হয়ে যা, ওরা মাটির সাথে মিশে যাবে।
আল্লাহ পাক হয়ে যা, ওরা মাটির সাথে মিশে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে ছাগলকে বলবেন, এমনি ভাবে হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক হাতি ঘোড়া যা আছে সবাইকে বলবেন, অন্যায়ভাবে কে কাকে আঘাত করেছিল তার বিচারগুলো আগে নেওয়া হবে।
ছাগলকে বলবেন, সবাইকে বলবেন আগে নেওয়া হবে,
এবার আল্লাহ পাক বলবে মাটি হয়ে যা, ওরা মাটি হয়ে যাবে।
ওরা মাটি হয়ে যাবে।
এই দৃশ্য দেখার পরে কাফের বেঈমানগুলো বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
দেখার পরে
আল্লাহু আকবার। ওরা তখন আফসোস করবে, আমরাও যদি মাটি হতে পারতাম।
আমরাও যদি মাটি হতে পারতাম।
আচ্ছা আপনারা বলেন, যেখানে আল্লাহ জীব জন্তু গরু ছাগলেরও বিচার করেছে, ছাড় দেয় নাই, অন্যায়ভাবে আঘাত করার কারণে মানুষের কি ছাড় দেয়া হবে?
আপনারা বলেন, যেখানে আল্লাহ করেছে অন্যায় করার কারণে ছাড় দেওয়া হবে?
জোরে বলেন।
জোরে বলে।
তারপরে দুই একজন আফসোস করে বলে, জানো নামাজ কালাম করি না কি এমন এক নবীর উম্মাত আমাকে না নিয়ে জান্নাতে যাবে না।
তারপরে দুই একজন আফসোস করে বলে, জানো জান্নাতে যাবে না।
আবার দুই একজন বলে যে নামাজ পড়ি না তো কি ঈমান ঠিক আছে?
আবার বলে যে নামাজ
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
যে বলে যে নামাজ পড়ি না ঈমান ঠিক আছে, এর মতো বাটপার, এর মতো বড় সিটার, এর মতো বড় শয়তান আর একটাও হতে পারে না।
যে বলে বড়
এগুলো হলো আন্তর্জাতিক মুনাফেক।
হতে পারে না।
কথা বলেন কি? কথা বলেন, আন্তর্জাতিক কি মুনাফেক?
কথা বলেন কি? কথা বলেন আন্তর্জাতিক কি মুনাফিক?
আসলে দুনিয়াতে দল কিন্তু দুইটা, একটা হলো শয়তানের দল আর একটা হলো আল্লাহর দল।
দল একটা হলো শয়তানের দল আর একটা হলো আল্লাহর দল।
আপনি যে কোনো একটা দলে যাবেন তাহলে আপনার মানুষের পরিচয় হবে, কিন্তু মুনাফেক যারা, এদের কোনো নির্দিষ্ট দল থাকে না।
মানুষের পরিচয় হবে। মুনাফিক যারা, এদের নির্দিষ্ট দল থাকে না, ক্ষমতায় যায় সেই দলে ডিগবাজি মারে।
যখন যে দল ক্ষমতায় যায় সেই দলে ডিগবাজি মারে। এজন্য এদের নাম কি?
এজন্য এদের নাম কি?
মুনাফেক। যখন যে দল ক্ষমতায় যাবে এরা সেই দলে ডিগবাজি যাবে।
ক্ষমতায় যাবে সেই দলে ডিগবাজি যাবে।
ওই যে কিছুদিন আগে দেখলাম এক দলের মিছিলে থাকতো, জামাত শিবির আর বিএনপির গোষ্ঠী উদ্ধার করতো, দুই একটা মৌলবীদার সকাল বিকাল নাস্তা কর।
ওই যে কিছুদিন আগে দেখলাম এক দলের মিছিল জামাত শিবির আর বিএনপির গোষ্ঠী উদ্ধার করতো, সকাল বিকাল এখন আবার ওই দল সামনে আগে
এখন আবার ওই দল বাদ দিয়ে এখন দেখি এই দলের সামনে আগে থাকে, তাই ভেঙিয়ে ফেলবো, সব আগুন ধরাই দেবো।
সব আগুন ধরাই দেবে।
একজনে জিজ্ঞাসা করলাম, ভাই তোরে আগে তো ওই দলে দেখা যেত, এখন আবার এই দলের মিছিলে কারণটা কি?
জিজ্ঞাসা
ভাই হুজুর জীবন বাঁচানোর জন্য কত কিছু করা লাগে।
মিছিলের কারণটা কি? কিছু করা লাগে।
এগুলো কি মুসলমান না আন্তর্জাতিক মুনাফেক?
আন্তর্জাতিক মুনাফেক,
একেবারে টাটকা আন্তর্জাতিক মুনাফেক এগুলা। যদি এই ধরনের কোন মুনাফেক আপনার এলাকায় মারা যায়, ও জানাজায় কি যাওয়া লাগবে?
মুনাফেক এগুলা। এলাকায় মারা কি যাওয়া লাগবে না?
না, ও বাড়ি নাক ডাকায় ঘুম পড়বেন, আপনার নিয়ে কি হবে?
করবেন আপনি
কারণ মুনাফেকের জানাজা পড়া নিষেধ করেছে কে?
পড়া নিষেধ করেছে
এ মোল্লার কথা না। ওলা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি। আল্লাহ পাক বলেছে মুনাফিকের খালি জানাজা না, ওর কবরের কাছেও দাঁড়ানো যাবে না।
কবরের কাছেও দাঁড়ানো,
ওই মুনাফিকের যদি কেউ মাটি দিয়ে আসে ওর কবরের কাছেও দাঁড়ানো যাবে না, ওর জন্য দোয়াও করা যাবে না।
কবরের কাছেও দাঁড়ানো যাবে না,
এবার আপনারা বলবেন হুজুর তা আপনারা যান কেন?
আপনারা যান কেন?
আপনারা ইমাম যদি না যান তা আমরা যাই।
যদি না যান আরে আমরা
আরে আমরা তো চাকরির জন্য অনেক সময় যাওয়া লাগে, কিন্তু আমরা হুজুররা বুদ্ধি আছে।
লাগে, কিন্তু
ওই মুনাফেক এলাকায় যে কোটা দেখি কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আলেম ওলামা বিরোধী, সারা জীবন মাহফিলের বাঁশ দেশে, কঞ্চি দেশে মাহফিল বন্ধ করেছে, ওগুলো মরার পরে ওদের জানাজায় যায় কিন্তু উজু করে যায়নি।
মাহফিল বন্ধ করেছে, জানাজায় উজু করে যাই।
কি করে বলেন তো?
কি করে বলেন তো?
ওদের জানাজায় যাওয়া যাবে কিন্তু উজু করার দরকার নেই। যদিও পারেন একেবারে টাটকা মুনাফেক যদি দেখেন, বাথরুম করে পানি খরচ করার দরকার নেই, ওদিন ওইভাবে যাবেন।
খরচ করার দরকার
কারণ তোর মতো মুনাফেকের বাচ্চার জানাজা পড়তে হবে, কোন বক্তা বলি যে উজু করা লাগবে?
কোন বক্তা বলি যে উজু করা লাগবে?
আল্লাহ নিষেধ করে তোর জানাজা পড়া যাবে না।
আল্লাহ নিষেধ করে তোর জানাজা পড়া যাবে।
আমার মুসলমান ভাইয়েরা, আমি একটু গরম গরম কথা বলি তো এই জন্য আমার ওয়াজে এবার দুই একজন বেজার হয়, ঠিক কিনা বলেন?
মুসলমান ভাইয়েরা, একজন বেজার হয়, ঠিক কিনা?
ওয়াজ শুনে যদি গা জ্বালা না করে তা কি ওয়াজ হইল?
করে তা কি ওয়াজ হইল?
16টা বছর খালি ওয়াজ করলাম, বাবা কান্দ কেন, অত কান্দিবে কেন? কান্নার সময় আছে, প্রতিবাদ করার সময় আছে না নাই?
আল্লাহর সময় আছে, সময় আছে।
জোরে বলেন, সময় আছে না নাই? শোনেন, নতুন একটা কথা বলে গেলাম।
একটা কথা বলে গেলাম, মুসলমানের আল্লাহ পাক
প্রত্যেকটা মোমেন মুসলমানের আল্লাহ পাক দুই দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। কয় দায়িত্ব?
পাঠিয়েছেন কয় দায়িত্ব?
একটা হলো ইবাদত আর একটা হলো খেলাফত।
একটা হলো ইবাদত, একটা হলো
আবার বলেন, প্রথমটার নাম কি?
প্রথম ইবাদত, দ্বিতীয়টার নাম
ইবাদত। দ্বিতীয়টার নাম কি? খেলাফত। চাচা, ইবাদত খেলাফত কেমনে বলবেন? সহজভাবে বোঝালাম। আপনার ছেলেরে ফজরের সময় দাওয়াত দেবেন, বাজান মসজিদে যাচ্ছি তুমি চলো।
সহজভাবে বুঝালাম। আপনার ছেলের দাওয়াত দেবেন, বাজার মসজিদে যাচ্ছি তুমি চলো,
ছেলে ইয়ারফোন কানে দিয়ে বলবেন, ও আমি যাই, তুমি যাও, তোমার বুড়ো মানুষ খাই কাজ নেই, তুমি যাও।
তোমার বুড়ো মানুষ সেই কাজ নেই, তুমি যাও।
দাওয়াত দিলেন নামাজের, ওটার নাম ইবাদত, নেকি পাবেন।
দাওয়াত দিলেন ওটার নাম নেকি পাবেন।
দ্বিতীয় দিন আপনি ছেলেরে আবার ফজরের নামাজের দাওয়াত দেন, ছেলে একই ঝাড়ি মারবে, একই কথা বলবে, আপনি মসজিদে যাবেন, আপনি নামাজের দাওয়াত দিয়েছেন, নেকি পাবেন, ওটার নাম ইবাদত।
নামাজের দাওয়াত একই কথা বলবে, আপনি মসজিদে যাবেন, আপনি ওটার নাম ইবাদত।
3 নম্বর আপনি ছেলেকে আবার দাওয়াত দেবেন, বাবা মসজিদে চল, নামাজ পড়া ফরজ।
আবার দাওয়াত দেবেন, নামাজ পড়া ফরজ।
ছেলে আবার একই ঝাড়ি মারবে, আমি পারবো না, তুমি যাও।
ছেলে আবার একই ঝাড়ি মারবে, আমি পারবো না, তুমি যাও।
সে গান শুনতেছে, ডিজি গান, আর আপনি মসজিদে নামাজ পড়েছেন, দাওয়াত দিলেন কয়দিন?
সে গান শুনতেছে, ডিজি গান, নামাজ পড়ে দাওয়াত দিলেন কয়দিন?
এর নাম ইবাদত, নেকি পাইছেন।
এর নাম ইবাদত।
এবার চতুর্থ দিন আপনার খেলাফত প্রতিষ্ঠিত করতে হবে।
নেকি পাইছে। দিন আপনার খেলাফত প্রতিষ্ঠিত দিন আপনি হয় ডাল অথবা কাঁচা কুলসি হাতে করে নিয়ে সবাই গিয়া বলবেন,
চতুর্থ দিন আপনি হয় একটা খেজুরির ডাল অথবা কাঁচা কুঞ্চি, এটা হাতে করে নিয়ে ও রুমের সামনে গিয়া বলবেন, বাজার মসজিদে চলো। যেই ঝাড়ি মারবে তুমি যাও, অমনি করে জামার কলে আর দুটি খালি চাপাত চাপাত করে শুরু করে দেবেন।
যেই ঝাড়ি তুমি যাও, করে আমার
ও দেখবেন ওদিন মসজিদে যাবে, জুতো নেওয়ার টাইম পাবে না। ঠিক কিনা বলেন? ও মসজিদে যাবে বিনা উজুতে যাই করে, আব্বা উজু করে আসি।
উজু করি আসি।
তাহলে 3 দিন নরম নরম দাওয়াত দিলেন, এটার নাম ছিল ইবাদত।